নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান সদর পেয়ারা নিউট্রিশন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে পরপর দুদিন পালন করা হলো প্রতিবাদের অথচ সমাজ সচেতনতা রাখি বন্ধন উৎসব। একদিকে যেমন রাখিতে ক্রমাগত ঘটে চলা খুন ধর্ষণ বন্ধ করার আর্জি জানিয়ে প্রতিবাদ করা হয়, তেমনি রাখিগুলি বানাতে গাছের পাতা, কাগজ, সবজি ও ফলের বীজ ব্যবহার করা হয়। কিচেন গার্ডেনের উপকারিতা সম্পর্কে জনসচেতনতা তৈরি করা হয়। সংস্থার তরফ থেকে বর্ধমান থানার আইসি, পুলিশ কর্মী, হাসপাতালের সুপার, সিএমওএইচ সহ স্বাস্থ্যকর্মী, জেলা শাসক, পুলিশ সুপার ও প্রশাসনিক কর্তা ব্যক্তিদের হাতেও রাখি বাঁধা হয়। সংস্থার সম্পাদক প্রলয় মজুমদার বলেন, রাখি উপলক্ষে বর্ধমান হাসপাতালে পঞ্চাশ জন রোগীকে ফল ও প্রোটিন পাউডার দেওয়া হয়েছে। সমাজের ক্ষতিকারক আবর্জনা নাশের জন্য প্রতিবাদ কর্মসূচির সাথে সাথে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে তাদের এই প্রয়াস বলে জানা গেছে। আজকের সংবাদ এ পর্যন্ত, নমস্কার।